আজকের ভিডিওতে দেখুন কিভাবে ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা Ax‑4 মিশনের এক অনন্য ও ভয়ের মুহূর্তে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে এখনই ড্রাগন ক্যাপসুল গ্রেসের মাধ্যমে দূরে সরে যাচ্ছে। NASA ও স্পেস এক্সের এক ইতিহাস গড়ার মুহূর্ত এবং ভারতবাসীর অহংকার। এই ভিডিও কখনোই মিস করবেন না। নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসছি এক ইতিহাস গড়া মুহূর্ত। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা এক অপূর্ব যাত্রায় যাচ্ছেন। আমি বৈশালী, আপনাদের হোস্ট, আর আপনি দেখছেন WORLD NEWS BANGLA। আজ 14ই জুলাই 2025 তারিখ সন্ধ্যা 4:35 স্পেস এক্সের ক্রিউ ড্রাগন গ্রেস নামক ক্যাপসুল সফলভাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে আনডকিং সম্পন্ন করেছে। 3 সপ্তাহের বৈজ্ঞানিক মিশনের পর শুভাংশু গ্রেসের ভেতর ফিরে এসেছেন। এই দল 3 সদস্যের আন্তর্জাতিক ক্রু নিয়ে বিশ্বব্যাপী গবেষণা চালিয়েছে। মাইক্রোগ্র্যাভিটি, স্বাস্থ্য পরীক্ষা, ভার্চুয়াল রিয়েলিটি, মাইক্রোঅ্যালগি চাষ এবং আরও অনেক কিছু। বিশেষ কথা হলো, এই যাত্রা তার শিল্পকলার মতোই প্রভাব ফেলেছে। শুভাংশু শুক্লা ISS থেকে বক্তব্য দিয়েছিলেন, আজকের ভারত সাহসী, আত্মবিশ্বাসী আর গর্বিত। 25শে জুন Ax‑4 mission উৎক্ষেপণ হয়। 26শে জুন ISS এ ডকিং। পরবর্তী দিনগুলিতে মাইক্রোগ্র্যাভিটি, উদ্ভিদ গবেষণা, স্বাস্থ্য মনস্তত্ত্ব এইসব নিয়ে 7টির ওপর এক্সপেরিমেন্ট। 13ই জুলাই ISS এ প্রদক্ষিণ শেষে বিদায় অনুষ্ঠানে অভিনব আবেগ। আজ বিকেলে শুরু হয় সফল আনডকিং অপারেশন। সর্বপ্রথম হ্যাচ বন্ধ, তারপর হুক খোলা হয়। এরপর ধাপে ধাপে ড্রাগন গ্রেস নিরাপদ দূরত্বে চলে যায়। ক্যাপ্রিকর্ন সুবিধা মেনে NASA ও স্পেস এক্সের সতর্ক ব্যবস্থা নেওয়া হয়। এবার অপেক্ষা স্প্ল্যাশ ডাউনের। তারপর শুরু হবে 22.5 ঘন্টা রিটার্ন যাত্রা। আগামী 15ই জুলাই দুপুর 3টে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্যাসিফিক মহাসাগরে স্প্ল্যাশ ডাউন আশা করা হচ্ছে। এই মুহূর্তে সংশ্লিষ্ট মিশন পরিকল্পনা ও আবহাওয়া দায়িত্ব নাসার হাতে। লখনৌতে শুভাংশুর পরিবার গর্বে ঈর্ষণীয়। তার বাবা মা, ভাই বোন সবাই প্রার্থনার মাধ্যমে তার নিরাপদ ফেরা কামনা করছে। শুভাংশুর এই যাত্রা শুধুই এক সাফল্য নয়, এই যাত্রা ঈশ্বর, গঙ্গায়ন, ভবিষ্যতে চাঁদ মিশন ও ভারতীয় বেসরকারি মহাকাশ উদ্যোগের পথ খুলে দিল। তাহলে বন্ধুরা, শীঘ্রই পৃথিবীর মাটিতে পা রাখবেন শুভ্রাংশু শুক্লা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি চাপুন। আপনার মন্তব্যে বলুন আপনি কি চিন্তা করছেন ভবিষ্যতে মহাকাশ মিশন নিয়ে। আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।